ব্যাবিলন ছিল মেসোপটেমিয়া সভ্যতার প্রাচীন সাংস্কৃতিক ও গুরুত্বপূর্ণ নগরী, যা বর্তমান ইরাক ও সিরিয়ার মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত। খ্রিস্টপূর্ব আঠারোশো চুরানব্বই সালে একটি ছোট্ট অ্যামোরাইট শাসিত রাজ্যের উদ্ভাবন হয়েছিল, যেখানে ব্যাবিলন ছিল একটি ছোট্ট প্রশাসনিক শহর। কিন্তু খ্রিস্টপূর্ব আঠারো শতকের প্রথম দিকে ব্যাবিলন শহর ব্যাপকভাবে প্রসারিত হয় এবং একটি প্রধান রাজধানীতে পরিণত হয়। এরা খ্রিস্টপূর্ব আঠারোশো চুরানব্বই সালে মেসোপটেমিয়ায় এসে সুমের ও আকাদ নগরীর মাঝামাঝি ব্যাবিলন নামক স্থানে একটি সভ্যতা গড়ে তোলে। এটি ব্যাবিলন সভ্যতা নামে পরিচিত। ব্যাবিলন শব্দের অর্থ হল দেবতার নগরী। টাইগ্রিস ও ইউফ্রেটিস নদী দুটি যেখানে সবচেয়ে কাছাকাছি এসেছে, সেখানেই গড়ে তোলা হয়েছে এই নগরী। সতেরোশো সত্তর খ্রিস্টপূর্বাব্দের সময়টিতে ব্যাবিলনই ছিল বিশ্বের সবচেয়ে বড় শহর। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের দিকে ব্যাবিলন নগরীটি সুরক্ষিত ছিল বিশাল আকারের প্রাচীরের আড়ালে। পুরো নগরীটি বেষ্টন করে রেখেছিল দুই স্তরের প্রাচীর। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসের মতে এর দেওয়ালগুলো ছিল তিনশো ফুট উঁচু এবং আশি ফুট চওড়া ও পঞ্চান্ন মাইল জুড়ে বিস্তৃত, যা শত্রুপক্ষের জন্য শহরের ভিতরে প্রবেশ করাকে রীতিমতো অসম্ভব করে রেখেছিল। ব্যাবিলন নগরীর ঘরবাড়িগুলো রোদে শুকানো ইট দিয়ে নির্মাণ করা হয়েছিল। পাঁচশো উনচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে পারস্যের রাজা দ্বিতীয় সাইরাস, যিনি সাইরাস the great নামে পরিচিত, তিনি আক্রমণ করে বসেন ব্যাবিলনে। কিন্তু ব্যাবিলনের সৈন্যরা সাইরাসের আক্রমণকে সেভাবে পাত্তাই দেয়নি। তারা তখন ফসল কাটার উৎসবে ব্যস্ত ছিল। কিন্তু চারদিকের প্রাচীর ঘেরা শহরের ভিতরে বহমান ইউফ্রেটিস নদীর প্রবেশ পথের গেট নির্মাণ করে রাখলেও এদিকে কোনো প্রতিরক্ষার ব্যবস্থা রাখেননি তারা। শহরটির সৈন্যরা কখনো আশা করেনি পানির নিচে কেউ সেই গেট ভেঙে তাদের শহরে আক্রমণ চালাবে। আর তাদের ঠিক সেই জায়গা দিয়েই আক্রমণ করে বসলেন সাইরাসের সৈন্যবাহিনী। নদীর আশেপাশে বিভিন্ন খাল ও অন্যান্য জলাশয় খনন করে নদীর গতিপথ পরিবর্তনের ব্যবস্থা করলেন তিনি। ফলে নদীতে পানির স্তর নিচে নেমে যায়। তখনই দেখা মেলে গেটগুলির। এরপর এক রাতে গোপনে সাইরাসের সৈন্যবাহিনী সেখানকার ফাঁকা জায়গা দিয়ে শহরে প্রবেশ করে। এর মূল ফটকটি খুলে দেয়। এরপর মৌমাছির ঝাঁকের মতো শহরের ভিতরে প্রবেশ করে সৈন্যবাহিনী। প্রকৃত অবস্থাটি ব্যাবিলনের সৈন্যদের বুঝতে বেশ কিছুক্ষণ সময় লেগেছিল। যখন বুঝল, ততক্ষণে বেশ দেরি হয়ে গেছে। দিনরাত নাচ গান ও মদের রাজ্যে ডুবে থাকায় তারা সেভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারেনি।